আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন অবস্থান করছি Agro Mart প্রজেক্টের কাশ্মীরি সিমের জমিতে। আজকে কিছু বিষয় তুলে ধরবো কাশ্মীরি সিমের, যে বিষয়টি অনেকেই অজানা। চলুন আমাদের সেই বিষয়গুলো জেনে আসার চেষ্টা করি। কাশ্মীরি একটি আগাম এবং উচ্চ ফলনশীল সিমের জাত। এই সিমটি খেতে খুবই সুস্বাদু আর ওজনেও একটু বেশি, ফলন অত্যাধিক বেশি যে কোনো সিমের চেয়েও। আর বিশেষ করে সবচেয়ে বড় যে বিষয়টি সেটি হলো এই সিমটি বর্তমানে বাজারের যে কোনো সিমের চেয়ে এর বাজার মূল্য বেশি, চাহিদা বেশি। আর যে সকল ভাইরা প্রবাসী অন্যান্য দেশে আছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্য, তারপরে ইউরোপীয় অনেকগুলো দেশ যেগুলোতে আমাদের এই সিমগুলো ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে ফলনের জন্য এবং মার্কেট চাহিদার জন্য। এর যেমন ফলন তেমন মার্কেটে এর যথেষ্ট পরিমাণে চাহিদা। যারা প্রবাসী বাঙালি ভাইরা আছে কৃষি করে, তাদের সকলেরই পছন্দ পছন্দের শীর্ষে আছে এই বর্তমান আমাদের এই কাশ্মীরি জাতটি। পূর্বে কিছু ভাই নিয়ে তারা চাষবাস করেছে এবং তাদের সুবাদে আল্লাহর রহমতে এবার আমাদের একটি বড় চাহিদার বাজার হয়েছে প্রবাসে। বিভিন্ন দেশে আমাদের এই বীজগুলো চলে যাচ্ছে প্রতিনিয়ত, যেমন মালয়েশিয়া, আমাদের সবচেয়ে বড় মার্কেট হচ্ছে মালয়েশিয়া, তারপরের অবস্থানে আছে ইরাক, এছাড়াও Oman, Brunei, Saudi Arab, Portugal, South Korea, America, Romania, এই দেশগুলোতে আমরা বীজ দিতে পেরেছি আর বেশ সুনামও করিয়েছি ইনশাল্লাহ। আশা করি সামনের দিনগুলোতে আমাদের বীজ আরও বেশি পরিমাণে প্রবাসের বাঙালিদের ভাইয়ের হাতে পৌঁছে যাবে এবং তাদের তাদেরকে আমরা দিতে পেরে আমাদের সৌভাগ্যবান মনে করি।
আমাদের এই সকল প্রবাসী ভাইরা চাকরির পাশাপাশি কৃষিকাজ করে বেশ ভালো অঙ্কের রেমিটেন্স আয় করেন এবং বাংলাদেশের পাঠিয়ে তাদের এই অর্থগুলোকে বাংলাদেশের কাজে লাগায়। এজন্য আমরা তাদেরকে এক সহযোগিতা করতে পেরে নিজেদেরকে গর্বিত মনে করি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সকল কৃষিকাজে জড়িত ভাই ও বোনদেরকে ভালো মানের বিভিন্ন ধরনের সবজি বীজ সরবরাহ করতে পারি। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আমি জাহিদ শেখ, Agro Mart প্রজেক্ট থেকে। আসসালামু আলাইকুম।